সুখী_রাজপুত্র। সুখী_রাজপুত্র একটি উঁচু স্তম্ভের উপর দাঁড়িয়েছিলেন। সোনার কোমল আলো তাকে ঘিরেছিল, আর তিনি নিচের শহরটিকে নীরবে দেখছিলেন। মানুষ প্রায়ই থেমে তাকে দেখত, তার দীপ্তিময় সৌন্দর্যে মুগ্ধ হয়ে। কিন্তু সেই শান্ত হাসির আড়ালে ছিল এক নীরব দুঃখ, লুকিয়ে থাকা এক গভীর ব্যথা। এখনই তিনি সত্যিই দেখতে পাচ্ছিলেন সেই কষ্ট, যা জীবিত অবস্থায় কখনো উপলব্ধি করতে পারেননি। একটি চাউই শালিক উষ্ণ দেশের পথে উড়ে যাচ্ছিল। ক্লান্ত হয়ে মূর্তিটির নিচে কিছুক্ষণ বিশ্রাম নিল। শহর থেকে আসা হাওয়াটা ঠান্ডা ছিল, তবুও অচেনা নয়, কেমন যেন পরিচিত অনুভূত হচ্ছিল। সে ডানা মুড়ে সোনার রাজপুত্রের ছায়ায় বসে ক্লান্তির ছোট নিঃশ্বাস ফেলল। ঠিক তখনই রাজপুত্রের একটি অশ্রুবিন্দু ঝরে পড়ে শালিকটির মাথায় লাগে। হকচকিয়ে শালিক উপরে তাকাল আর দেখল রাজপুত্রের জলজলে মুখ। আপনি কাঁদছেন কেন? সে নরম স্বরে জিজ্ঞেস করল। রাজপুত্র কাঁপা কিন্তু কোমল কণ্ঠে বললেন, আমি জীবিত থাকতে এসব কষ্ট দেখতে পেতাম না। এখন পুরো শহরের দুঃখ আমার চোখে ফুটে ওঠে। রাজপুত্র শালিককে জানালেন তার অতীতের বিলাসী আর আনন্দময় জীবন কথা। সারাদিন আর সারারাত প্রাসাদে গান আর হাসির ধ্বনি ভেসে বেড়াত, কিন্তু তিনি কখনো সেই উঁচু প্রাচীরের বাইরে তাকাননি, বাস্তব পৃথিবীকে দেখেননি। আজ শহরের লুকানো দুঃখ দেখে তার মনে জন্মেছে গভীর অনুতাপ। রাজপুত্র শালিককে দেখালেন শহরের চারদিকে ছড়িয়ে থাকা দুঃসহ জীবন। ঠান্ডা ঘরে কাঁপছে ছোট ছোট শিশু, ক্লান্ত মায়েরা ক্ষুধার্ত চোখে কাজ করে যাচ্ছে। এই দৃশ্য দেখে শালিকের মন বেদনার কাছে টেনে এল। দেরি হয়ে গেলেও আমি এখন তাদের সাহায্য করতে চাই, রাজপুত্র বললেন। রাজপুত্র শালিককে তার একটি নীলকান্তমণি চোখ অসুস্থ শিশুর মাকে পৌঁছে দিতে বললেন। শালিক একটু ইতস্তত করল, কিন্তু শান্ত দৃঢ়তায় সম্মতি দিল। নীলকান্তমণিটি রাজপুত্রের চোখ থেকে পড়তেই তার মৃদু আলো নিভে এল। শালিক সেই রত্নটি তুলে নিয়ে রাতের আকাশে উড়ে গেল। সে পৌঁছে গেল পুরনো, ভাঙাচোরা একটি বাড়িতে, যেখানে ক্লান্ত এক মা তার শিশুকে আগলে রেখেছে। নিঃশব্দে শালিক নীলকান্তমণিটি টেবিলে রেখে উড়ে গেল। রত্নটি দেখে মা স্বস্তি আর কৃতজ্ঞতায় কান্নায় ভেঙে পড়লেন। শালিক রাজপুত্রের কাছে ফিরে এসে সব গল্প জানাল।
তারপর রাজপুত্র চাইল শালিক তার আর এক চোখের নীলকান্ত মণিটি এক ক্ষুধার্ত লেখকের কাছে পৌঁছে দিক। শালিক ঠান্ডা রাত ভেদ করে অন্ধকার অ্যাটিকে উড়ে গেল। রত্নের আলো ঘর ভরিয়ে দিতেই লেখক স্তম্ভিত হয়ে গেল। আশা আবার তার মনে ফিরে এলো, একটি ছোট জলাস্ফুলিঙ্গের মতো। রাজপুত্রের বুকে থাকা লাল রুবিটি এখন একমাত্র অবশিষ্ট রত্ন। তিনি বললেন শালিককে এটি পৌঁছে দিতে এক ছোট দেশলাই মেয়ে কাছে, যে কাঁপতে কাঁপতে পথ চলছিল। শালিক শিশুটিকে জমাট বাঁধা রাস্তায় হাঁটতে দেখে তার কাছে উড়ে গেল। রুবিটি হাতে পেয়ে মেয়েটির আইসে নরম উষ্ণতার এক নাজুক আলো জ্বলে উঠল। এখন আর কোনো রত্ন নেই, তাই রাজপুত্র তার শরীর জুড়ে থাকা সোনার পাতাগুলো গরিবদের জন্য দান করলেন। শালিক এ কে এ কে প্রতিটি সোনার পাতা নিয়ে মানুষের কাছে পৌঁছে দিল। প্রতিটি পাতা শহরে সামান্য হলেও উষ্ণতা এনে দিল। কিছুদিনের মধ্যেই রাজপুত্র আগের মতো আর ঝলমল করছিলেন না। শীতের হাওয়া ক্রমে তীব্র হয়ে উঠল, শালিককে দক্ষিণে উড়ে যেতে তাগাদা দিচ্ছিল, কিন্তু সে রাজপুত্রকে ছেড়ে যেতে নারাজ। এখানে এখনও আমার কাজ শেষ হয়নি, সে ফিসফিস করে বলল। রাজপুত্র তার বিশ্বস্ত বন্ধুর দিকে স্নিগ্ধ হাসলেন। শীতের ঠান্ডা শালিকের ছোট্ট ডানায় ভার হয়ে নেমে এল। প্রতিদিন সে আরও দুর্বল হতে লাগল, উড়তেই কষ্ট হচ্ছিল। তবুও সে একবারও অভিযোগ না করে রাজপুত্রের পাশে রইল। রাজপুত্র সোনার চেয়েও গভীর উষ্ণতায় তাকে ধন্যবাদ জানালেন। একদিন শালিক রাজপুত্রের কাঁধে বসে নরম স্বরে বলল, আমি এই শহরকে আর আপনাকেও ভালোবাসতে শুরু করেছি। রাজপুত্র তার অনুভূতিকে মৃদু স্নেহে গ্রহণ করলেন, কিন্তু শালিকের কণ্ঠ বাতাসের মতো ক্ষীণ হয়ে আসছিল। এক হিমেল রাতে শালিক আর উঠতে পারল না। সে রাজপুত্রের পায়ের কাছে এসে শুয়ে পড়ল আর শেষ নিঃশ্বাস ছাড়ল। এখন আমি সুখী, সে খুব আস্তে বলল। রাজপুত্রের হৃদয় গভীর দুঃখে ভারী হয়ে গেল।
শালিকের মৃত্যু মুহূর্তেই রাজপুত্রের সীসার হৃদয় কেঁপে উঠল। একটি নরম অথচ বেদনাময় শব্দে তা দুই টুকরো হয়ে ভেঙে গেল। শহর কিছুই শুনল না, কিন্তু সেই দুঃখ আকাশ পর্যন্ত প্রতিধ্বনিত হল। রাজপুত্রের আলো এখন প্রায় নিভে গেছে। পরদিন সকালে মানুষ ভেঙে যাওয়া মূর্তিটিকে দেখে অবাক হল। সোনা নেই, রত্ন নেই, সব হারিয়ে গেছে। কি ভয়ঙ্কর আর নষ্ট, তারা হতাশ হয়ে বলল। অবশেষে তারা মূর্তিটি গলিয়ে ফেলার সিদ্ধান্ত নিল। তারা মূর্তিটি প্রজ্বলিত ভাটিতে ফেলল, কিন্তু আশ্চর্য, রাজপুত্রের সীসার হৃদয় গলেনি। এটি অটুট রইল, রহস্যময় আলো ছড়িয়ে দিল। এই অলৌকিক ঘটনার অর্থ কেউ বুঝতে পারল না। সেই মুহূর্তে এক দেবদূত আকাশ থেকে নেমে এল। সে ভাঙা হৃদয় আর চাকি শালিকের দেহটি কোমলভাবে তুলে নিল। এগুলোই এই শহরের সবচেয়ে মূল্যবান দুটি জিনিস, সে ফিসফিস করে বলল। হাওয়া তার কথাগুলো নরম ভঙ্গিতে বহন করে নিয়ে গেল। দেবদূত আকাশে উঠতে লাগল, রাজপুত্র আর শালিককে বুকের কাছে ধরে রেখে। একটি কোমল সাদা আলো পুরো শহরের ওপর ছড়িয়ে পড়ল। কেউ জানল না, কিন্তু সেদিন বাতাস একটু উষ্ণ হয়ে উঠেছিল। অজানা এক শান্তি মানুষের হৃদয়ে নেমে এলো। স্বর্গে রাজপুত্র আর শালিক আবার মিলিত হলেন। তারা পরস্পরের দিকে কৃতজ্ঞতা আর কোমল স্নেহভরা হাসি নিয়ে তাকালেন। সেখানে নেই কোনো দুঃখ, আছে কেবল অন্তহীন শান্তি আর আনন্দ। আকাশ দীপ্ত হয়ে উঠল, যেন তাদের চিরন্তন সুখকে আশীর্বাদ করছে।